ছবিটার মধ্যে একটা অনেক বড় বার্তা আছে, হিউম্যানিটির বার্তা আছে, মানব মানবিকতার বার্তা আছে। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। বোঝাই যাচ্ছিল না যে গল্পটা কখন শুরু হয়ে কখন শেষের দিকে চলে আসবে। অনেক এক্সপেরিমেন্টাল কাজ করছে, এই কাজগুলোর সাথে পরিচিত হওয়া যাবে না যদি আসলে এই ছবিগুলো আমরা না দেখি। দর্শক যারা আছেন তারা সবাই আসবেন এবং প্লিজ দেখবেন ছবিটি। আরো অনেকে, সবাই, এবং সবাই খুব মন দিয়ে কাজটি করেছে এবং গল্পটা না একটা নির্দিষ্ট গতির মধ্যে চলতে থাকে। ব্যাকগ্রাউন্ড স্কোর থেকে শুরু করে এমন একটা সুদিং জায়গা যে বোঝাই যাচ্ছিল না যে গল্পটা কখন শুরু হয়ে কখন শেষের দিকে চলে আসবে। ভালো, ভীষণ ভালো।
যারা দর্শক আছে তারা আসলে দেখেনি এখন হয়তো বা ছবিটা সামনে দেখবে, সেই ক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, আসলে কেন তাদের এই সিনেমাটা দেখতে দেখা উচিত বা কেন দেখবে?
প্রথমত আসলে এই ছবিটার মধ্যে একটা অনেক বড় বার্তা আছে, হিউম্যানিটির বার্তা আছে, মানব মানবিকতার বার্তা আছে। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। এটার বাইরেও আরেকটা বিষয় বলবো যে আসলে অনেক রকমের ছবি হচ্ছে, অনেক ধরনের ছবি, এবং আমাদের এই দেশীয় জায়গা থেকে, আমাদের এই মাটির জায়গা থেকে এমন অনেক রকমের গল্প বলার জায়গা, অনেক রকমের উপস্থাপন, বিশেষ করে নির্মাতাদের এবং আমাদের টেকনিশিয়ান যারা, তারা যে আসলে অনেক রকমের কাজ করছে, অনেক এক্সপেরিমেন্টাল কাজ করছে, এই কাজগুলোর সাথে পরিচিত হওয়া যাবে না যদি আসলে এই ছবিগুলো আমরা না দেখি। আমি সেজন্যই বলবো যে কারোর আসলে খারাপ লাগবে না, এসে দেখলে একটা সুন্দর সময় যাবে। তো দর্শক যারা আছেন তারা সবাই আসবেন এবং প্লিজ দেখবেন ছবিটি।
Thank you, thank you.
Thank you.